আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হলাম। তো আমি রেগুলারই এই পথ দিয়ে যাতায়াত করি আমার অফিসে যাওয়ার কারণে, কিন্তু মাঝে মধ্যে এমন কিছু পরিস্থিতির মধ্যে পড়ি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতের বামে পুরো রাস্তাটা জ্যাম লেগে আছে। এটা এমন একটা কারণে হয়েছে, গিয়ে দেখব যে আসলে এই কারণে কখনো জ্যাম লাগার কোনো কথাই না। কারণ আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনী যারা কিনা আমি দেখছি যে দোকানে বসে বসে চা সিগারেট খায়, বাট যে যেখানে ট্রাফিক থাকার কথা ওইখানে পর্যাপ্ত ট্রাফিক নেই। এই যে জ্যামটা দেখতে পাচ্ছেন না, এটা শুধু বিনা কারণে ট্রাফিক না থাকার কারণে এরকম হয় মাঝে মধ্যে। আর টঙ্গী চৌরাস্তা যেটা, সরি টঙ্গী স্টেশন রোড যেটা, এইখানে হচ্ছে দুই তিন রাস্তার ইয়ে আছে আর কি।
有人。
তো এইখানে মাঝে মধ্যে শুধু ট্রাফিক না থাকার কারণে এমন জ্যাম লাগে প্রায় এক দেড় ঘন্টা দুই ঘন্টা।